আজকে আলোচনা করব ছোট ছোট গাজওয়াহ ও সারিয়ার মাধ্যমে কুরাইশরা কি বুঝতে পারল, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। 1 নম্বর প্রশ্ন, আক্রমণের শুরুতে নাখলায় সর্বপ্রথম কে নিহত হয়? উত্তর, কুরাইশদের নেতা আমর ইবনু হাজরামি। 2 নম্বর প্রশ্ন, কুরাইশদের কাকে কাকে নাখলায় বন্দী করা হয়? উত্তর, উসমান ও হাকিম। 3 নম্বর প্রশ্ন, মুসলমানরা কি কি নিয়ে মদিনায় ফিরে আসেন? উত্তর, বন্দী দুজন ও মালপত্র সহ ফিরে আসেন। 4 নম্বর প্রশ্ন, নাখলায় অংশগ্রহণকারী বাহিনী গনিমতের কত অংশ গ্রহণ করেছিলেন? উত্তর, 1/5। 5 নম্বর প্রশ্ন, হারাম মাসে যুদ্ধে লিপ্ত হওয়ায় রাসূল কি বলেন? উত্তর, অসন্তুষ্ট প্রকাশ করে বলেন, আমি তো তোমাদের হারাম মাসে যুদ্ধে লিপ্ত হওয়ার হুকুম দেইনি। 6 নম্বর প্রশ্ন, সারিয়াতু নাখলাকে কেন্দ্র করে মুশরিকরা কি অপবাদ দিতে থাকে? উত্তর, মুসলমানরা আল্লাহ তাআলার হারামকৃত মাসে যুদ্ধ ও নরহত্যা করেছে, ফলে অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়। 7 নম্বর প্রশ্ন, অস্বস্তিকর পরিবেশ স্বাভাবিককরণের জন্য আল্লাহ ওহী নাজিল করে কি বলেন? উত্তর, হারাম বা পবিত্র মাসে যুদ্ধ করা সম্পর্কে লোকেরা আপনাকে জিজ্ঞাসা করে, আপনি বলুন তাতে যুদ্ধ করা খুবই অন্যায়, কিন্তু আল্লাহর পথে বাধা দান করা, আল্লাহকে অস্বীকার করা, মসজিদুল হারামে বাধা দেওয়া এবং এর বাসিন্দাদের সেখান থেকে বহিষ্কার করা আল্লাহর নিকট তার চেয়ে অধিক অন্যায়। আল্লাহর দৃষ্টিতে হত্যা অপেক্ষা ফিতনা অনেক বেশি গুরুতর। 8 নম্বর প্রশ্ন, রাসূল নিহত একজন বন্দী ও দুজনের ব্যাপারে কি সিদ্ধান্ত নেন? উত্তর, বন্দী দুজনকে মুক্তি দেন এবং নিহত ব্যক্তির অভিভাবককে রক্তপণ দেওয়ার ব্যবস্থা করেন। 9 নম্বর প্রশ্ন, ছোট ছোট গাজওয়া ও সারিহা এর মাধ্যমে কুরাইশরা কি বুঝতে পারল? উত্তর, 1 নম্বর, মুসলমানেরা তাদের সকল বাণিজ্য পথ নজরদারির আওতাভুক্ত করেছে, কাজেই এখন তাদের বাণিজ্য নিরাপদ নয়। 2 নম্বর প্রশ্ন, মুসলমানদের সামরিক শক্তি এতটাই বৃদ্ধি পেয়েছে যে তারা ইচ্ছা করলে 300 মাইল দূরত্বে আক্রমণ চালিয়েও লোকজন বন্দী করে নিরাপদে ফিরে যেতে পারে। 10 নম্বর প্রশ্ন, যুদ্ধ ফরজ সংক্রান্ত আয়াতটির অর্থ কী?
উত্তর, যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরাও আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো, কিন্তু সীমালঙ্ঘন করো না। আজ এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে ইসলামী প্রশ্ন এবং উত্তর আলোচনা।